আমরা দেখতে পাচ্ছেন আলমারাই কোম্পানির অফার লেটার, যেটা আমরা পেয়েছিলাম দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করবো, বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে আলমারাই কোম্পানি যেতে হলে পদ্ধতিটা কি এবং ইন্টারভিউ ছাড়া অ্যাকচুয়ালি আলমারাইয়ের ভিসা হয় কিনা। যে ভিসা পেয়েছেন আমাদের সুরুজ্জামান ভাই, সুরুজ মিয়া ভাই আমাদের সাথেই আছেন, ওনার থেকে আমরা শুনবো পুরা পদ্ধতিটা কি, কতদিন সময় লেগেছে এবং আলমারাই কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে। ভাই যেহেতু সৌদি আরব ছিলেন, মোটামুটি একটা আইডিয়া ওনার আছে। আপনাদের সামনে আমরা পুরো ব্যাপারটাই যতটুকু আমার জানা আছে আর কি, আমি আলমারাই সম্পর্কে তুলে ধরার চেষ্টা করবো। অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। যারা অফিস আসতে চান আসতে পারেন ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Offer letter সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো এবং সেটা সুরজ ভাই আমাদেরকে ভালো বলবে। ভাই, আপনার ভিসা তো আপনাকে পাইছেন এবং আপনার ফ্লাইট হচ্ছে তিরিশ তারিখে রিপোর্টিং, রাইট?
হুম
না, রিপোর্টিং কত তারিখ বলছিলাম?
তিরিশ তারিখ।
তিরিশ তারিখ,
না না আগে বলছেন আঠাশ তারিখে আসার জন্য এখানে
আড়াইশ তারিখ আসতে, মানে আজকে আসতে বলছি, রাইট? ওনার হচ্ছে তিরিশ তারিখে ফ্লাইট, বেসিক্যালি একদিন পরে পরশু দিন। টিকিট কপি দিয়ে দিব আপনাকে, don't worry, সব কিছু অ্যারেঞ্জ করা আছে।
পরশু।
হ্যাঁ, আমরা একটু অফারটা সম্পর্কে আসতে চাই।
হুম
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়, আল আলমারাই কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া ভিসা হয়?
না না, এটা কখনো পসিবল না যে আলমারিতে আপনি ইন্টারভিউ না, উইদাউট ইন্টারভিউ not possible,
উইদাউট ইন্টারভিউ? অনেকেই যে বলে যে আলমারার ভিসা হবে ইন্টারভিউ ছাড়া, এটা কি সম্ভব?
no no, কখনোই না।
আপনি তো সৌদি আরব ছিলেন,
পর্যায়ক্রমে তিন তিনটা লোকে পরীক্ষা নিচ্ছে, তিনটা মানে তিনটা এক একজনকে তিনজন পরীক্ষা নিচ্ছে।
আপনাকে এক একজনকে সব সব ক্যান্ডিডেটকে তিনজন করে পরীক্ষা নিচ্ছে।
না, কিছু কিছু ক্যান্ডিডেট ওদের ভালো লাগতেছে সরাসরি নিয়ে নিচ্ছে, আবার দেখতেছে ওদের কিছু কিছু টেকনিক আছে যা যেগুলো ওদের সেন্সিটিভ বিষয়, এগুলো ওরা একটু যাচাই বাছাই করে নেয়।
রাইট, যাচাই বাছাই বেশি করতে, হুম
আমার সাথে অনেক পরীক্ষা দিছে, কিন্তু আমরা কিছু সংখ্যক লোক আর কি আমরা টিকছি।
টিকছেন আর কি, রাইট। ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন হয়?
ইন্টারভিউতে আমরা আসলে মেন কথা, আমরা যে কাজের উপরে ইন্টারভিউ দিব ওই কাজের উপরে শুধু ইন্টারভিউ, অন্য অন্য বিষয় না।
রাইট, আপনি টিকছেন কোন পজিশনে?
কোম্পানি হ্যাঁ, স্কিল অপারেটর টুতে
স্কিল্ড ওয়ার্কার টু। আচ্ছা, আপনাকে কি প্রশ্ন করছিল বলেন তো ভাইয়া?
আমাকে ইলেকট্রিক্যাল সম্পর্কে সব প্রশ্ন করছে, ইলেকট্রিক্যাল বিষয়ে
আচ্ছা, হুম,
আপনার ইন্ডাস্ট্রিয়াল যে কোশ্চেনগুলো আছে ইন্ডাস্ট্রিয়াল সম্পর্কে এগুলো কোশ্চেন করছে, এবং হাউস ওয়ারিং ইনস্টলেশন সম্পর্কে, ইলেকট্রিক্যাল যে প্রথমে একটা যে নতুন প্রতিষ্ঠান হইতেছে এখানে ইলেকট্রিশিয়ানের যে কী কী ইনস্টলেশন করতে হবে এইসব বিষয়ে আর কি।
ইলেকট্রিশিয়ান, জি, আচ্ছা আচ্ছা। আপনার ইন্টারভিউ কি ফিজিক্যালি হয়েছিল না স্কাইপে?
না, আমার ফিজিক্যালি ইন্টারভিউ হয়েছে সরাসরি।
সরাসরি ওই কোম্পানির লোক আসছিল তিনজন, তাও একজন না।
হ্যাঁ হ্যাঁ, ফিজিক তিনজন। আপনার ফিজিক্যালিতে দুই ধরনের, একটা একটা হচ্ছে আপনার থিওরিটিক্যাল পরীক্ষা, প্লাস আপনার এলো প্র্যাকটিক্যাল পরীক্ষা, দুইটা পরীক্ষা।
হুম, দুইটা পরীক্ষা দিয়েছেন, মানে আগে প্রশ্ন করছে মুখে মুখে, এরপর সে একদম টুলসে নিয়ে গেছে তুমি এই জিনিস আমার করে দেখাও বা বুঝাই দেখাও।
হ্যাঁ, শুধু টুলস না, এবং কি আপনার এই ড্রয়িং সম্পর্কেও ধারণা থাকতে হবে যে আপনি কাজ করেন, একটা আপনার ইলেকট্রিক্যাল বোর্ড আছে, এই বোর্ডের কানেকশন কিভাবে করতে হয়, যেমন ইলেকট্রিক্যাল সেক্টর আছে, যেমন মোটর কন্ট্রোলিং, স্টার ডেল্টা, রিভার্স ফরওয়ার্ড এইসব বিষয়েও আপনার ই দিতে হবে, ধারণা থাকতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ধারণা থাকতে হবে, রাইট। এবং আলমারাইতে একটা পয়েন্ট আমি বলি, আমি আলহামদুলিল্লাহ লোক পাঠাইছি। আলমারাই বেসিক্যালি চায় তার প্রত্যেকটা ওয়ার্কার হচ্ছে যোদ্ধা, মানে আর্মির সোলজারের মতো, মানে সে সব পারে, আপনাকে আরো কাজ শিখাবে জানেন।
হুম মানে আপনাকে এখানে যাইতে হলে আপনার এক ধরনের গভর্নমেন্ট মনে হয় আমি জব নিতেছি এইরকম একটা এক্সাম দিয়ে যেতে হবে।
জব নিতেছি, রাইট, এক্সাম দিতে হয়, তারপরও লাভ আছে। এটা ভালো কোম্পানি ভাই। আপনি তো নিজে সৌদি আরব ছিলেন, কতদিন ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, আমি সাড়ে পাঁচ বছর সৌদি আরব ছিলাম
এই সময় আলমারাইয়ের দুধ খান নাই?
ভাই। বহুত খেয়েছি, বহুত খেয়েছি।
নিঃসন্দেহে খাইছি, মানে এমন কোনো বাকালা নাই যেখানে ঢুকলে আলমারাইয়ের প্রোডাক্ট পাওয়া না যায়।
শুধু ভাই আলমারের দুধ না, বহুত কিছু আছে।
আলমারাইয়ের প্রোডাক্ট আছে, মানে হিউজ প্রোডাক্ট, বাচ্চাদের দুধ মানে,
হ্যাঁ, বহুত ইউজ করবে। তবে সৌদি আরব আলমারের দুধটার দাম বেশি, অরিজিনাল প্রোডাক্ট ভালো,
বাট প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো, এবং এই জন্য একটু প্রাইসটা বেশি, বাট কোয়ালিটি সম্পর্কে তারা কখনো কম্প্রোমাইজ করে না।
কোয়ালিটি এক নম্বর।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের অফারটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, উনি কী কী ডিটেলস পাইছে। Position skill operator two, grade four, grade ওয়ানের স্যালারি অনেক বেশি, আপনার বেসিক স্যালারি এক হাজার বাহাত্তর, এই টাকায় বুঝাবেন, এক বাহাত্তর রিয়ালই আপনাকে বুঝাই দিবে, একাত্তর রিয়াল দিবে না।
হুম
ফুড অ্যালাউন্স চারশো, কিন্তু চারশো আপনার লাগবে না খাইতে, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ রিয়াল লাগবে, আরও দেড়শো থাকবে। ওদের খাবার হচ্ছে বুফে সিস্টেম, হ্যাঁ, নিচে বুফে রাখা আছে, আপনার যেটা যেটা ভালো লাগে নিয়ে নিয়ে খাবেন, ঠিক আছে। এটা অলরেডি যেই ভাই আছে ওই ভাই আমাকে বলছে, আমাদের চট্টগ্রামের এক ভাই আছে, ভাই আপনাদের ভিডিওটা দেখবেন, কখনো সম্ভব হলে সুযোগ যোগাযোগ করে, যদি আপনার ক্যাম্পে পড়ে, হেড অফিসে পড়ে, ওই ভাই হেড অফিসে আছে, আপনি বলেন যে আমি রাকিব ভাইয়ের লোক, একজন আছে চিটাগংয়ের, আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো না, পারলে একসাথে যোগাযোগ করে থাকবেন ভালো আর কি।
ইনশাআল্লাহ।
আর অ্যাকোমোডেশন কোম্পানি দিবে আপনাকে, খুব ভালো পরিবেশ পাবেন। ট্রান্সপোর্টেশন কোম্পানি দিবে। Hourly over time rate as per Saudi law, আপনি যেই ওভার টাইম করবেন দেড় গুণ হারে স্যালারি পাবেন, মানে এক হাজার বাহাত্তর না, আপনি তখন পনেরোশো বা ষোলোশো সামথিংয়ে হিসাব পাবেন। ডিভিশন হচ্ছে পোলট্রি সেকশনে আপনি পড়ছেন। Contract status single, duration one year, এটা রেনুয়েবল, don't worry, ভয় পাওয়ার কিছু না, আপনাকে কোম্পানি পাঁচ বছর ফেরত পাঠাবে না যদি আপনি কোনো ঝামেলা না করেন। প্রবেশন পিরিয়ড নাইনটি ডেজ, এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার কিছু নাই। সপ্তাহে ছয় দিন আপনার ডিউটি, এটা কিন্তু উল্লেখ করে দিচ্ছে। একদিন ছুটি পাবেন, আট ঘন্টা ডিউটি ভাইয়া। আট ঘন্টার পরে হয়তো আপনি আট মিনিটও কাজ করেন, এটা আপনার ওভার টাইম হিসেবে কাউন্ট হবে। এবং এইটা আমরা সুরজ ভাইকে দিয়ে তখনই সিগনেচার করেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক এজেন্সি যেটা করে বা অনেকে এটা করে, আমি সবাইকে বলবো না, এই এই অফার লেটার আপনাকে দিবেও না, ও সাইন করে পাঠিয়ে দিচ্ছে,
না, এটা তো যার যার ব্যক্তিগত বিষয়, মানে সে চিন্তা ভাবনা করবে, দেওয়া উচিত।
কিন্তু দেওয়া উচিত, দেওয়া উচিত। এটা আমি কিন্তু আপনাকে তখনই দিছি ভাইয়া, আপনাকে ডাকছি, সব বুঝাইছি, দিছি, আপনি রাজি হওয়ার পরে আমি প্রসেসিংয়ে আগাইছি না, তার আগে আগাই নাই।
হ্যাঁ, তখন আমাকে দিয়েছিলেন।
এবং সুরজ ভাইয়ের বিচার কপি দিচ্ছি। আলমারায়ের যেটা হয়, সুরজ ভাইয়ের আবার দুইবার মেডিকেল লাগে না, একবারই তো মেডিকেল হয়েছে আপনার।
আমি একবারই মেডিকেল
কাউসার সাহেবের আবার দুইবার মেডিকেল লাগছে তো, ওনার এল এন্ড ডি কোম্পানি, এটা আমরা দুঃখের কারণে আরেক ভিডিওতে বলছি। তো একবারের মেডিকেল হয়েছে, সব মিলে আপনার তাহলে সময় লাগলো হচ্ছে, ইন্টারভিউ ছিলেন কোন মাসে?
ফেব্রুয়ারির আট তারিখে,
ফেব্রুয়ারি আট তারিখ, আজকে হচ্ছে জুলাই শেষ, February, March, April, May, June, July, ছয় মাস সময় লাগছে আমাদের আলমারাইয়ের এই ভাইকে পাঠাইতে।
ছয় মাস।
প্লাস মাইনাস সিক্স মান্থ সময় লাগলো, স্টিল আমি খুশি।
আমি ব্যক্তিগতভাবে বড় বড় কোম্পানি যেগুলো আলমারাই, এই যে এল এন টি, বিন লাদেন তো এখন লোক নেন, আল রশিদ, নেজমা পার্টনার্স, যতগুলো মেগা কোম্পানি আছে এইগুলোতে লোক পাঠাইলে ব্যক্তিগতভাবে ভালো লাগে। কেন ভালো লাগে? আপনারা কিন্তু কি একটা ভালো অবস্থানে থাকবেন। যেমন আপনি একটা ভালো পজিশন হোল্ড করবেন ভাই, আপনি কিন্তু স্কিল্ড ওয়ার্কার, মানে টেকনিক্যাল মানে সাধারণ কোনো কাজের মধ্যে যাচ্ছেন না, আপনার আন্ডারে অনেকগুলো লোক থাকবে, হেল্পাররা কাজ করবে। আর একটা মেসেজ, চেষ্টা করবেন ওইখানে যাওয়ার পর আমাদের কোনো বাংলাদেশি ভাই থাকে ওই কোম্পানিতে কাজ করছে অ্যাজ হেল্পার বা অন্য কোনো কাজে ক্লিনার, যদি আপনার কোনো কাজ দেয় ওনাকে আপনি একটা প্রমোশন করাইতে পারেন, সাপোজ টাইনা উঠাইতে পারেন, উঠাবেন।
ইনশাল্লাহ।
কিছু লোক আবার ওই পা ধরে টাইনা নামায়, আছে এরকম আছে, এটা বিদেশি সব থেকে বেশি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আছে, অ্যাভেলেবল আছে।
এটা করবেন না ভাই, সেও বাংলাদেশি ভাই, আমি জানি আপনি করবেন না, আমি রিকোয়েস্ট করলাম আমাদের ভাই ব্রাদারের পক্ষ থেকে।
না না ভাই, এটাই
সেম আপনার ক্ষেত্রে ওস্তাদ, একজনকে পারলে হেল্প করবেন, উনি যেন উঠতে পারে। উনি আমার বাংলাদেশি ভাই, উনি কিন্তু টাকাটা আমার দেশেই পাঠাবে। যদি কোনো বিষয়ে ঝগড়া থাকে সেটা বলবেন যে ভাই এই কাজটা ভালো করেন নাই, সামনাসামনি বলে দেবেন।
না,
মনে মনে রাইখে ওরে পিছনে একটা ক্ষতি করে দিলাম,
বিদেশ যায় মানুষ ঝগড়া করবো কেন? বিদেশ যাবে কাজ করার জন্য।
করে করে ভাইয়া, করে করে করে, তাহলে আপনার আইডিয়া নাই, একই ক্যাম্পে একই রুমে মারামারি মাথা ফাটাফাটি হয়ে যায় সামান্য ডাউলের পানি নিয়ে।
সামান্য একটা চুলা আগে বসেছে কি এর জন্য মেরেও ফেলছে, এরকমই আছে।
হ্যাঁ এরকম ঘটনা আছে। সো এইগুলো যেন না হয়। তো ওভারঅল সুরজ ভাই, আপনার কোনো অভিযোগ আছে কিনা আমার বিরুদ্ধে? থাকলে বলতে পারেন। ফোন ধরে না, এই একটা অভিযোগ আছে,
আপনার অভিযোগ সবচেয়ে আমার এলো এটাই বড় যে আপনার আপনার সাথে কমিউনিকেশন করতে একটু টাফ, ঠিক আছে।
ফোন ধরে না, না একটু টাফ। হ্যাঁ এইটা একটু আমি স্বীকার করি, আমার এক্সাম কালকে শেষ হবে, নেক্সট ওয়ান মান্থ যারা আছেন একদম ধুমায় কন্ট্যাক্ট করতে পারবেন। আর বাসা হচ্ছে চেঞ্জ করছিলাম রিসেন্টলি, তো বাসা একটা স্টুডিও সেট আপ করছি, চেষ্টা করতেছি ফোনগুলো পিক করার। প্রবলেম হয় কি, ধরেন স্টাডির পাশাপাশি এগুলো করি তো। তবে এইটুকু আপনাকে বলতে পারি, আপনার কখনো টাকা পয়সা সংক্রান্ত কোনো বিষয়ে জটিলতা হয়েছে বলতে পারবেন?
না না, তবে তবে আমি একটা আপনাকে রিকোয়েস্ট করবো, সেটা হলো আপনি যেহেতু ব্যস্ত থাকেন, মেনলি তো এটা আপনি অপারেট করেন, কিন্তু আপনার যে যারা আশেপাশে আছে যেই নেন ওনাদের বললেন একটু যে বারবার যে আপনাকে ফোন দেওয়া হচ্ছে, একটা বার হলেও এক মিনিট হলেও তার কাছে দেওয়া।
জি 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 একজন লোক নতুন করে নিচ্ছি আমি, জি রেসপন্সটা যেন মানে তথ্যটা পৌঁছায় যে সুরজ ভাই আপনাকে খুঁজতেছে এই রিজন স্যার, তাহলে আমি যেন রিপ্লাই করতে পারি।
হ্যাঁ হুম, হয়তো আপনি ব্যস্ত আছেন, আপনার সাথে বলতে পারলো না কথাটা, কিন্তু উনার কাছে নিউজটা আসছে, আপনার নেক্সট টাইমে বলে দিল, তখন এটা আপনি পাস হয়।
জি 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 মানে আমি যেন তথ্যটা পাস হয় আমার কাছে। জি আপনার জন্য কষ্টকর।
কিন্তু এরকম যদি না হয় তাহলে দেখা যাবে আপনার আমার জন্য কষ্ট করে এবং কি অনেক আপনার ইমপ্রেস আপনার এই বিষয়ে আসার জন্য, এখানে আসার জন্য চেষ্টা করে যে না দেখি একটু যোগাযোগ করে দেখি কোনো পর্যায়ে পারে কিনা।
হুম জি জি জি
যখন যোগাযোগ ফেল হয়ে যায় তখন এখানে অনেক আসতে পারে না।
তখন মনে কষ্ট পায়, একটা কষ্ট পায়, রাইট। এটা আমরা ডেভেলপ করতেছি, আমরা নতুন একটা আপুকে নিছি, এক তারিখ থেকে জয়েন করবে, দুই তারিখ শনিবার থেকে। পাশাপাশি আমাদের টিমে আরও একজন লোক আমরা নিব। প্রবলেমটা হয় কি দেখেন, আমার অফিস অনেক বড় না, মোটামুটি যতটুকু প্রয়োজন আমি নিছি আর চেষ্টা করতেছি। এখন রাতারাতি অনেক কিছু আমি করতে পারি না, because সংকটের একটা ব্যাপার আছে, পড়াশোনা, টাকা পয়সা, মানে আমি আবার ধরেন অথেন্টিক ব্যাপার নিয়ে কাজ করি।
না না তা সম্ভব না।
এখন অনেকেই ধরেন টাকা নিয়ে পাসপোর্ট নেয়।
তো আপনার প্রতি এইটাই আমার আশ্বস্ত, আমি অথেন্টিক একটা বিষয়ে যাচ্ছি এবং আমার নেক্সটে যারা ফিউচারে যারা আসতেছে তাদের এমন কেউ যেন না বলতে পারে যে না রাকিব ভাই আমাদের আমাদের ফিউচারটা নষ্ট করে দিছে, এরকম কোনো কিছু জানি না শুনি।
জি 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 ঠকাই দিছে, নষ্ট করেছে, রাইট। এবং এই এই জিনিসটা আমি অন ক্যামেরা আপনাদেরকে বলতে বলতে চাই, আমার যেটা নীতি সেটা হচ্ছে যে ভাই পারলে উপকার করেন, না পারলে নাই ক্ষতি করবেন না, পয়েন্ট নাম্বার ওয়ান।
এটাই
দ্বিতীয় হচ্ছে যে আমি যেই কাজটা পারবো না এইটাতে আমি কখনো হাত দিই না এবং দেওয়া উচিত না। আমার অফিসে অনেকেই আসেন, আমি কিন্তু ম্যাক্সিমাম লোককে ফেরত পাঠাই দিই, ভাই আমার কাছে হচ্ছে না। বিশেষ করে তাদের বয়স চল্লিশের উপরে, আপনাদের কাছে আমার অনুরোধ, হাত জোর করে বিনীতভাবে অনুরোধ বলতেছি, আপনারা না আসলে আমি খুশি হব। কেন হব সেটাও বলি, ফর্টির উপরে ভিসা হয় না ভাই, বয়স বেশির কারণে ভালো কোনো কোম্পানি নিবে আপনার মনে হয়?
না,
সুরজ ভাই চল্লিশের উপরে নেয়,
চল্লিশের উপর নেবে সাপ্লাই কোম্পানিগুলো আপনাকে রিকমেন্ড করে।
হ্যাঁ অ্যাভেলেবেল, কিন্তু আমরা সাপ্লাই দিয়ে পাঠাচ্ছি না, টাকা পাবে না।
কাজ করতে পারবো, টাকা পাবো না ঠিকঠাক মতো।
আবার কিছু আছেন কোনো কাজ জানেন না, আইসা বলেন ভাই রেস্টুরেন্টের ভিসা দেন পনেরোশো রিয়াল বেতন, এটা কোয়াইট ইম্পসিবল। সৌদি আরবে পনেরোশো রিয়াল বেতন এত সস্তা ভাই?
না না, এখন বর্তমান যে সৌদির যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ভাই যাইতে গেলে আপনাকে স্কিল স্কিল নিয়ে যেতে হবে।
হুম, যাইতে হবে, রাইট।
আর যে এখন যে নতুন যে রুল করছে সৌদি, এতে আপনার আর আম পাবলিক যাওয়ার সুযোগটা মনে করেন শেষ হয়ে গেছে, একদম শেষ।
হুম, বন্ধ বন্ধ হয়ে গেছে। আর টাকা মূল্যে গিয়ে ফেল করবে এখন, একদম প্রথমেই ফেল করবে।
টাকা মূল্যে যায় ফেল করবে। আমার প্রতিবেশী সে ভিসা দিবে দিবে বলে ওনার কাছ থেকে অনেক টাকা নিয়েছে, কিন্তু এখন ওনার এই টাকা মূল্যের জন্য উনি কিছুই বোঝে না, বাংলাও পড়তে পারে না, কিন্তু উনি আটকে গেছে এখন।
হুম হুম স্বাভাবিকভাবে আটকে যাবে। আর টাকা নিয়ে একটা বিষয় আসলো, এখন অবধি যে কাউসার ভাই আছে বাম পাশে, সুলাম ইয়া ডান পাশে সুরজ ভাই, কারো কি টাকার জন্য আমি কোনো কাজ আটকে রাখছিলাম কখনো বলতে পারবেন?
না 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 ভাই, টাকার জন্য আটকে।
টাকার জন্য কোনো কাজ আটকে নাই কখনো।
কোনো কাজ আটকে রাখছি? এবং বাদ বাকি জীবনে কারো আটকাবে না, উল্টা আমি বিপদে পড়ছি,
আরো ভাইয়া মেডিকেলে টাকা দিছে।
উল্টা পকেট থেকে দিয়েছি, দিয়ে মেডিকেল করাইছি। সো আলমারাইয়ের ক্ষেত্রে আমি কয়েকটা মেসেজ দিই যারা ভবিষ্যৎ আলমারাই কোম্পানিতে যাবেন। যখনই আলমারাই সার্কুলার বছর এক আধবার আসে, এই যে এই বছর আর কিন্তু আসবে না হয়তো বা, সামনের বছর রমাদান হয়তো আবার আসতে পারে। Almarai is a very good company ভাই, উইদাউট ডাউট, মানে এখানে কোনো কনফিউশন নাই, এরা দুজনই অনেক বেশি ভালো থাকবে। আলমারাই যদি কখনো যাওয়ার সুযোগ হয়, দুইটা পয়েন্ট মাথায় রাখবেন, আলমারাই কোম্পানি ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ ছাড়া আলমারাই কখনো ভিসা হবে না, এবং ভিসাতে স্পন্সর আইদার হাইল আসবে, হাইল ওদেরই কোম্পানি, অথবা আলমারাই আসবে সরাসরি, এবং অবশ্যই আপনাকে অফার লেটার দিবে। আলমারাই অফার লেটার না দিয়ে ওয়ার্কার কখনো নেয় না। এইটার একটা কপি কোম্পানির কাছে আছে।
হুম,
আপনি তো গিয়ে বলেন যে আমাকে এক হাজার তিয়াত্তর রিয়াল বেতন তো দিবে না, বলে তোর অফার লেটার হচ্ছে এক হাজার বাহাত্তর রিয়ালের এক হাজার বাহাত্তরই পাবি। আবার এর থেকে এক পয়সা কম দিলে আপনি বলবেন টাকা দিন, ইনস্ট্যান্ট আপনাকে দিয়ে দিবে, কারণ সে এটা ওদের প্যাডে উল্লেখ করেছে একশোতে একশো ভাই।
কমিটমেন্টে আবদ্ধ আর কি।
এবং আলমারাই এত বড় ফ্যাক্টরি যে ফ্যাক্টরির ভিতরে ঘুরতে হলে গাড়ি লাগে, আপনি হাইটা ঘুরে শেষ করতে পারবেন না।
সারা সৌদি না, আরব কান্ট্রিতে কয়েকটা কান্ট্রিতে ওরা দুবাই, কাতারে।
গালফ গালফ কান্ট্রিতে ওরা সাপ্লাই দেয়, দুবাই, কাতার, বাহরাইন, অনেক দেশে ওদের প্রোডাক্ট গিয়ে সেল হয়। সো আলমারাইতে লোক পাঠাইতে পারাটা আমি মনে করি আমার জন্য অ্যাজ এ রিক্রুটিং এজেন্ট বা এজেন্সি, বা আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, আমি বিশ্বাস করি যে ম্যান পাওয়ার সেক্টরে আমি সব থেকে কম বুঝি বা সব থেকে কম লোক পাঠাইতে পারি, তাও আলহামদুলিল্লাহ আমার মতো একজন ছোটো মানুষ যে আলমারাইয়ের মতো কোম্পানিতে লোক পাঠাইতে পারতেছে, এটা আমাদের অনেক বিগ একটা অ্যাচিভমেন্ট। এবং এই ভিডিও হয়তো সৌদি আরবের আলমারার কেউ কখনো দেখবে না, but still if anyone from Almarai company of Saudi Arabia is watching this video, I Rakib Khan on behalf of Faiz International would like to be thankful to everyone of Almarai, because you guys are giving us opportunity to sending Bangladeshi worker in at your company. So I am more than thankful and definitely grateful to Saudi Embassy as well as the Almarai company.
আমি কোম্পানির কাছে কৃতজ্ঞতা স্বীকার করলাম। যদি কখনো কেউ দেখেন, I hope ওনারা এটা বুঝতে পারবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন। সুরজ ভাই বিদায় নেন সবার থেকে, দোয়া নিতে পারেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অ্যান্ড ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি যেন ওনার প্রবাস যাত্রা সহজ হয় ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ।
ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।